Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আজকের রেসিপি আচারি ভেন্ডি। যারা ভেন্ডি পছন্দ করেন, ভেন্ডি দিয়ে যে কোনো রেসিপি তাদের খুব পছন্দের হয়। তবে একঘেয়ে স্বাদ থেকে মুক্তি পাওয়ার জন্য বানিয়ে নিতে পারেন এই রকম চটপটা আর আচারি গন্ধে ভরা এই রেসিপিটি। এই রেসিপিটি বানানো খুবই সহজ, অল্প কিছু উপকরণেই তৈরি হয়ে যায়। ভাত, রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথেই দুর্দান্ত লাগবে। আর বেশি দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। আচারি ভেন্ডি তৈরি করার জন্য প্রথমে একটা আচারি মশলা তৈরি করব। তার জন্য একটা প্যান বসিয়ে নিয়েছি। তবে সব মশলাগুলোই একসাথে দেওয়া যাবে না, আমি মশলা দিতে থাকবো আর কখন দেবেন সেটাও বলতে থাকবো। এবার প্রথমেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা ধনে, চারটে শুকনো লঙ্কা, এক চা চামচ গোটা জিরে আর এক চা চামচ মৌরি। এবার গ্যাসের ফ্লেমকে লোতে রেখে মশলাগুলোকে এইভাবে একটু ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে একটা সুন্দর গন্ধ ছাড়তে শুরু করে আর মশলার কালার হালকা চেঞ্জ হয়ে যায়। দেখুন মশলার কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সর্ষে। সর্ষে দিয়েও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি, এর থেকে বেশি সময় কিন্তু করা যাবে না। সর্ষে দিয়েও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প করে মেথি দানা। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেওয়ার পরও প্যান যতটা গরম থাকে ততটা গরমই কিন্তু মেথি দানা ভাজা হয়ে যাবে। আবারও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর মশলাগুলোকে ঠান্ডা হতে দিচ্ছি। ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এবার ভেন্ডি কেটে নেব। তার জন্য পাঁচশো গ্রাম এরকম মিডিয়াম সাইজের ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিটা আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে কাপড়ের সাহায্যে মুছে নিয়েছি। এবার দেখুন ভেন্ডির দুপাশটা বাদ দিয়ে এইভাবে একটু চিড়ে নিচ্ছি। আমি কিন্তু গোটা রেখেই ভেন্ডিগুলো তৈরি করব, তাই এইভাবেই কেটে নিচ্ছি। এইভাবে কাটলে মশলাও ভালো ঢুকে যাবে আর ভেতরে পোকা আছে কিনা সেটাও বোঝা যাবে। এইভাবেই সমস্ত ভেন্ডিগুলো কেটে নিতে হবে। তবে আপনাদের কাছে যদি বড় সাইজের ভেন্ডি থাকে সেটা কিন্তু দু টুকরো করেও কেটে নিতে পারেন। দেখুন আমি সমস্ত ভেন্ডি কেটে নিয়েছি আর ভাজা মশলাগুলোকেও গুঁড়ো করে নিয়েছি। গুঁড়োটা কিন্তু এইরকমই একটু দানা দানা হতে হবে, পুরো মিহি গুঁড়ো করবেন না। এবার রান্নাটা করব, তার জন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি আর এর মধ্যেই দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন আর অল্প করে হিং। এবার গ্যাসের ফ্লেমকে হাইতে রেখেই তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে নেব। তিরিশ সেকেন্ড পর এর মধ্যে কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমকে হাইতে রেখেই ভেন্ডিগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম যেহেতু হাইতে আছে তাই অনবরত নেড়েচেড়েই ভেজে নিতে হবে। সব ভেন্ডিগুলোই যাতে ঠিকঠাক ভাজা হয় তার জন্য ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না, সাত থেকে আট মিনিট সময় লাগতে পারে, তাতেই কিন্তু ভেন্ডিগুলো ভালো মতো ভাজা হয়ে যাবে। দেখুন ভেন্ডিগুলোতে হালকা কালার চলে এসছে, আরও কিছুক্ষণ শুধু ভেজে নিতে হবে। তবে খুব বেশি কড়া করে কিন্তু ভাজতে হবে না, হালকা করে ভেজে নিতে হবে।
এর থেকে আর বেশি ভাজতে হবে না। দেখুন ভেন্ডিতে হালকা হালকা কালার চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর এর সাথে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। ভেন্ডি আর টমেটো ভালো করে নুন হলুদের সাথে মিশিয়ে নিয়ে আরও দু থেকে তিন মিনিট হাই ফ্লেমেই ভেজে নিতে হবে। আবারও তিন মিনিট সময় ধরে ভেন্ডি আর টমেটো ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো আর ওরই সাথে এক চা চামচ আমচুর পাউডার। এবার সমস্ত মশলার সাথে ভেন্ডি ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমকে লো করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি, আবারও একবার নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর দেখুন আমি এখানে আম তেল নিয়ে নিয়েছি, তাতে কিন্তু কিছুটা মশলাও আছে। এখানে দু টেবিল চামচ মশলা আর তেল আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে এই আম তেল না থাকে সেক্ষেত্রে অন্য কোনো আচারের মশলাও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে গরম গরম সার্ভ করে নিচ্ছি। এইভাবে আচারি ভেন্ডি বানিয়ে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না আপনাদের ভেন্ডি ঠিক কেমন তৈরি হলো। এই ভেন্ডির স্বাদ আর গন্ধ কিন্তু অপূর্ব হয়। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও ক্লিক করে নেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনারা সবার আগেই পেয়ে যাবেন।